বরিশালের বিখ্যাত আমড়া দিয়ে তৈরি আমড়ার কোরমা। আমড়া কিন্তু ঝাল ঝাল মশলা দিয়ে, মরিচ দিয়ে একটু কেটে মেখে খেতে বেশ মজা লাগে। কিন্তু আমড়া দিয়ে যে পোলাও অথবা ভাত খাওয়া যায় বা এরকম কোরমার মতো রান্না করা যায়, দেখতে মনে হয় ডিমের কোরমার মতো, কিন্তু এটা আসলে আমড়া দিয়ে কোরমা বানানো ছিল। আর এই যে আমার মেয়ে প্রথমবার তার দাদা বাড়িতে গিয়েছে, গিয়েই সে একদম চুপ করে লিভিং রুমে বসেছিল তার দাদির সাথে। আর উনি হচ্ছে আমার খালা শাশুড়ি, তো তার সাথে বসেই গল্প করছিল, যেহেতু ওর দাদা দাদি দুজনের একজনও বেঁচে নেই। আর এই হচ্ছে ওর চাচি। তো আমার যা আসলে অনেক মজা করে এই আমড়া দিয়ে কোরমাটা বানিয়েছিল। আর আমার মেয়ে হচ্ছে গিয়ে ওর ঘর বাড়ি, দাদা বাড়ি ঘুরে ঘুরে দেখছিল। আর এখানে হচ্ছে বেশ কয়েকটি বিড়াল ছিল, সেই ঘুরে ঘুরে বিড়ালগুলোর পেছনেই ঘুরছিল আর সব কিছুই একটা একটা করে ধরে দেখছিল, যেহেতু প্রথমবারের মতো ও এখানে এসছে। আর ওর কাছেও বেশ ভালো লাগছিল। আর আমিও তো অনেক বছর পরেই আসলাম, তাই আমিও ওর পেছনে পেছনে ঘুরছি আর ওকে বলে দিচ্ছিলাম যে এটাকে কোথায় থাকতো, কার কোনটা রুম। এই উঠোন দিয়ে সে হাঁটছিল, আর এই যে হাঁটার সময় সে একটু আবার নেচে নেচে হাঁটছিল। তো ওর দুষ্টামি দেখে বেশ মজাই লাগছিল। ঘুরে ঘুরে আর কি সে তার পুরো বাড়িটাকেই দেখছে, যেহেতু প্রথমবার আসছে ওর কাছে তো সব কিছুই নতুন মনে হয়। তো এখানে ওর দাদা দাদির কবরের কাছে গিয়ে সে আর কি সেখানেও দাঁড়িয়ে তাকে আর কি দোয়া পড়াচ্ছিলাম। আর এই হচ্ছে গিয়ে আমড়ার কোরমা, এত এত মজার ছিল এই খাবারটা। আর সাথে ছিল পোলাও রোস্ট। সব কিছুর থেকে আমার কাছে বেস্ট লেগেছিল এই আমড়া দিয়ে তৈরি কোরমাটা। মানে পোলাও রোস্ট, মাছ এসব তো আসলে খাওয়াই হয় সব সময়, কিন্তু আমড়া দিয়ে কোরমার এই রেসিপিটা, এই রান্নাটা আমি আমার জায়ের কাছেই একমাত্র খেলাম আর একদম মানে খুবই মজা লেগেছে আমার কাছে। তো আমিও বেশ মজা করেই খেয়েছিলাম। আর এটা ছিল অন্য একদিন। এই দিন হচ্ছে আমি আবার আমার ভাই বোন সবাইকে নিয়ে গিয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে। তো সেদিনের রান্না ফিরনি, বিরিয়ানি ছিল, আর ছিল দই মিষ্টি, বরিশালের বিখ্যাত দই মিষ্টি। আর বাচ্চারা তো রোস্ট খেতে খুব পছন্দ করে, বাচ্চাদের জন্য রোস্ট। আর এই যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কারণ তখন নিম্নচাপ শুরু হয়ে গিয়েছিল। প্রায় 2 থেকে 3 দিন অনবরত বৃষ্টি ছিল বরিশালে। আর এই হচ্ছে গৌরনদীর বিখ্যাত দধি। আমাদের গৌরনদীর দই মিষ্টি কিন্তু অনেক মজার খেতে, একবার যে না খেয়েছে সে আসলে এর স্বাদ বুঝবে না। আর এই হচ্ছে গিয়ে রসগোল্লা। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বৃষ্টি কমে আসলে আমরা আবার সবাই বাসার দিকে রওনা হয়ে যাই। আজকের দিনটা আলিয়া আর আমাদের সবার জন্য খুব সুন্দর কেটেছে। আলিয়া ওর দাদা বাড়ি ঘুরে ঘুরে দেখলো, আর সেই সাথে আমরাও অনেক মজার মজার খাবার খেলাম, সবার সাথে গল্প আড্ডায় সারাদিন বেশ ভালোই কাটলো।